আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে প্রতিনিয়ত শিশু ধর্ষণ, নারী ধর্ষণ, নির্যাতন, বলাৎকার, চুরি, রাহাজানি, মারামারি, ছিনতাই প্রতিনিয়ত দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত তাদের সকলকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা উচিত বলে মনে করি। বাংলাদেশের জনগণ এখন ভয়ভীতির ভিতরে আছে, এমনকি নারীরা ঘর থেকে বের হতে পারছে না। আপনারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে ব্যর্থ হন, তা আমাদের এই অপকর্ম ভাইরাসের মতো আরও ছড়িয়ে যাবে। তো আমি অনুরোধ জানাবো যে আপনারা যারা অপরাধী আছে তাদের খুঁজে বের করে কঠিন শাস্তির ব্যবস্থা করুন। যদি করতে ব্যর্থ হন, আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে বলে মনে করি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।